ওরা যে পরিমাণ পরিশ্রম করে, যে পরিমাণ প্র্যাকটিস করে, যে কতটুকু কষ্ট করে, ওইটা একমাত্র নিজ চোখে না দেখলে আসলে বোঝা যায় না। বাইরে থেকে দর্শকরা অনেক কিছু বলেন। আমি গতকালকে দেখেছি যে জাকের আলী ভাইকে নিয়ে একজন ভাই মন্তব্য করছেন যে জাকেরকে সিলেটের টিমে চাই না, সিলেটের টিম এই নষ্ট হয়ে যাবে। আমি দর্শকদের উদ্দেশ্যে একটা বলবো যে আপনারা এই ধরনের সমালোচনা থেকে একটু বিরত থাকবেন, কারণ প্লেয়ারদেরকে উৎসাহিত দিবেন। Good time, bad time, it can come anywhere. কোনো সময় ভালো যাবে, কোনো সময় খারাপ যাবে। আপনারা এগুলো নিয়ে সমালোচনা না করে আমাদের দেশের সম্পদ তারা, তাদেরকে সাপোর্ট দিবেন, এই আশা ব্যক্ত করি। আশা করি বাংলাদেশ টিম ভালো কিছু করবে, সামনে বিপিএল আছে, ভালো প্লেয়ার আসবে, দেশের জন্য ভালো কিছু নিয়ে আসবে। ধন্যবাদ।
এটার জন্য আমার প্রচুর খারাপ লাগছে, কেন তিনি প্রথম প্রথম ম্যাচেই তিনি কিছু করতে পারেননি, তিনি তার ব্যাটে লাগে উইকেট হয়ে গেছেন। এখানে তো খারাপ লাগার কাজ করবে। আমি চাই তিনি 100তম টেস্ট 100 করতে পারেন এবং ভালো করে আমাদেরকে উৎসাহ দিতে পারেন।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্চি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
আসলে এটা খারাপ লাগার কথাই। আর মুশফিক আমাদের অনেক সিনিয়র প্লেয়ার, তো তার অনেক অবদান আছে এই টিমের প্রতি। তো আমরা সবসময় চাই সিনিয়ররা অনেক ভালো খেলুক, একটি ভালো বিদায় চাই ওদের। যেহেতু এখনও টেস্টে উনি আছেন, আমরা চাই আগামীর ম্যাচগুলোতে আরও ভালো রান করুক। আর আজকের যে ইনিংসটা আসলে হতাশার, আমরা চাচ্ছিলাম একটা সেঞ্চুরি হোক মুশফিক ভাইয়ের পক্ষ থেকে। সো দেখা যাক, আগামীতে আরও ভালো সুযোগ আসবে, ইনশাআল্লাহ উনি আরও ভালো করবেন। সিলেটে তো অলরেডি আপনারা জানেন ভালো সাইনিং হয়েছে, আজমতুল্লাহ ওমরজাই, মঈন আলী, এরপরে আমিরের মতো গ্রেটেস্ট বোলার ওরাও সাইনিং করেছে সিলেট। তো আমরা চাই আরও বাঘা বাঘা ব্যাটসম্যান কয়েকটা আনুক, আর পাশাপাশি আমাদের বাংলাদেশের যে হার্ড হিটাররা আছে বা ভালো বোলাররা আছে তাদেরকেও আমরা চাই। সো আমরা চাই, যেহেতু এখনও আমরা কোনো এই বিপিএল ট্রফি উইন করতে পারি না, তো এবার আমার মনে হচ্ছে ভালো একটা টিম গুছানো হচ্ছে। তো ওভারঅল আমি চাই একটা ভালো টিম হোক, যেটা আমরা ফাইট করতে পারি এবং চ্যাম্পিয়ন হতে পারি ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ এবার আমরা কাউকে আমরা চাচ্ছি না যে তেমন এটা রাখতে, কারণ আমরা সবসময় এটা আশা থাকে আমাদের কাপ, তো এখানে বড় টিমকে অবশ্যই হারাতে হবে। তো আমি আমার এই যে সিলেটের টিম ম্যানেজমেন্টের যারা দায়িত্ব আছে, আমরা আমাদের সিলেটবাসীর পক্ষ থেকে একটাই আসে আর কি, ভালো একটা টিম করুন এবং এবার আমাদেরকে একটা সুবর্ণ সেই সুযোগটা এনে দিন। ইনশাল্লাহ আমরা এনজয় করতে চাই এবং আমরা সেলিব্রেশন করতে চাই এবারে বিপিএল উইনিং হয়ে। লোকাল অলরেডি তো অনেক প্লেয়ার বিভিন্ন টিমে সিলেক্ট হয়ে গেছে, তো আমাদেরও ভালো ভালো প্লেয়ার আছে। তো দেখা যাক, আমরা তো সবাইকে চাই, বললে তো অনেক লিস্ট আছে যে আমরা অনেক কিছু চাই। উনি আমাদের লোকাল ক্রিকেটার, আমরা তো অবহেলা করলে হবে না, নিশ্চয়ই চাই। আমি আশাবাদী উনি ভালো একটা ফর্মে আসবে। আর মানুষের খারাপ সময়টা ক্রিকেটে মানে যে কোনো ক্ষেত্রেই যাবে, তো আমি একটু আশাবাদী আর কি উনি আবার বা আগের ফর্মে ফিরে আসতে পারবে।
চিল্লাইছি, এক সাইড কাঁপিয়ে ফেলেছি মিরাজ ভাইয়ের জন্য, শুধু মিরাজ ভাইয়ের জন্য। মিরাজ ভাইয়ের ভক্ত আমি। মিরাজ ভাই শুধু পানি দিয়েছেন, আমি বলছিলাম যে ক্যাপ দেওয়ার জন্য। ওনাদের ব্যাটিং অনেক সুন্দর হয়েছে আজকের, যে ব্যাটিং আগুনের মতো। পানি চাইছিলাম, উনি দিয়েছেন।
ক্যাপ দেয় নাই। আমার আশা ছিল ক্যাপ দিবেন বা জার্সি বা চশমা যে কোনো একটা দিবেন, কিন্তু তো দেন নাই, পানি তো দিছেন।
প্রতিটা ক্রিকেটার সেঞ্চুরি করলে সবাই খুশি হয়। আমরা আশাবাদী ইনশাআল্লাহ বাংলাদেশ টিম আগামীকাল সকালে উইন করবে।